মহানবমীর দিন মাতৃশক্তির আরাধনায় ব্রতী হলেন ব্যারাকপুরের পৌরপিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দুর্গাপুজোর মহানবমীর দুপুরে প্রতি বছরের ন্যায় চলতি বছরেও জীবন্ত মাতৃশক্তির আরাধনায় ব্রতী হলেন ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার। এই দিন পৌরপিতার কার্যালয়ে 11 জন মহিলা এবং 11 জন কুমারীকে মাতৃশক্তিরূপে আরাধনা করেন ডক্টর সম্রাট তপাদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
প্রতি বছরের মতন এবছরও নবমীর পূর্ণ লগ্নে আমার জীবন্ত মাতৃদেব যারা আছেন আমাদের সমাজে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এবং কুমারী মা যারা আছেন তাদেরকে পুজোর মাধ্যমে আমাদের যেরকম নারী শক্তির আরাধনা করলাম এবং তার সাথে সাথে মায়ের কাছে বললাম, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। মা সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। তোমার আমরা সন্তান, যেন তোমার আশিস সকলের জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে সকলের মাথার উপরে থাকে। মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম।
মোটামুটি রবীন্দ্রনাথের গান চালিয়ে যত কিছু। গো, খাও, নাও নাও নাও, খাবে।
কাঁদবে কেন? কাঁদছো কেন? কাঁদছো কেন? আমাকে তুমি চেনো না?
দাদা ভাই আছে, দাদা ভাই।
আমাকে তুমি চেনো না? তুমি আমাকে চেনো না? না, পাটা দিয়ে দিই তোমার, পাটা দিয়ে দিই। এই ঠান্ডা লেগে গেছে, এই ঠান্ডা লেগে গেছে।
ভয় পাচ্ছে।
না না, হয়ে গেছে, হয়ে গেছে মা, হয়ে গেছে।
না না মা, কি হয়েছে? কিচ্ছু হয়নি।
এই পুছিয়ে দিলাম, পাটা মুছিয়ে দিলাম।
কি সুন্দর ছেজেছ, কাঁদলে নষ্ট হয়ে যাবে না?
ওকে একটু মাথায় হাত রাখতে বলুন, একটু মাথায় হাত রাখতে বলুন।
দেখো, এই হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, এরকম করো।
মাথা মাথা আমার মাথা
হাত দাও, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ও ভয় পাচ্ছে।
আচ্ছা না, ধরো ধরো ধরো, ওর মা ধরো।
একটু বসেছে।
স্ক্রিন মেরে দিয়েছে।
আলাদা তুলছে তো, তার জন্য।
মা, একটু আশীর্বাদ করে দাও। মাথায় হাত দিয়ে দাও। এমনি করে। বাহ, খুব সুন্দর। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, চলো। চলে যাবো আমরা। আশীর্বাদ করে দাও। হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
রাধা, একটু পেছনে এসো।
আমার ছেলে দেখছে কি হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।